হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু স্বর্ণাভদের বাড়ির। স্বর্ণাভর মেজো কাকার বাড়িতে ওদের একটা ফ্যামিলি পিকনিক ছিল। আমি যেতে পারিনি, কিন্তু স্বর্ণাভ আমার জন্যে পুরো দিনের ভিডিও করে এনেছিল। দেখতেই পাচ্ছ সকাল থেকেই কিন্তু তোড়জোড় একদম জোর কদমে শুরু হয়ে গেছে। আলুর চিপসগুলো দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে। আর এদিকে সবজি ডালও রেডি, আর পাশেই রয়েছে ম্যারিনেট করা খাসির মাংস। আর এইদিকে কড়াইতে হচ্ছে চিকেন পকোড়া। গরম গরম চিকেন পকোড়া, তার সাথে ধনেপাতার চাটনি। হ্যাঁ, আমি যাইনি ঠিকই, খাইনিও ঠিকই, কিন্তু দেখেই বুঝতে পারছি যে কতটা টেস্টি হয়েছিল। এবার চলো স্বর্ণাভর মেজো কাকার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই।
পাঁঠার মাংস, পাকোড়া,
চাটনি,
চাটনি, এই যে ডাল, এই হচ্ছে ডাল, এই আলু ভাজা, এই পাঁপড় ভাজা, হ্যাঁ মাংস ম্যারিনেট করা আছে, পাঁঠার মাংস।
আর এটা মাংস ম্যারিনেট করা,
এইদিকে পাকোড়া ম্যারিনেট করে পাকোড়া ভাজা হচ্ছে,
ওদিকে দই মিষ্টি আছে, হাজমোলা, চাটনি, পাঁপড় সব কিছু আছে।
দই মিষ্টি, এই যে এই যে মিষ্টি।
রান্নার তোড়জোড় কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। মাংস তৈরি করার জন্যে প্রথমেই কড়ার মধ্যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব পড়ে গেছে, ভালো করে কষানো হচ্ছে। এরপরে মাংসগুলো দেওয়া হবে। আর এইদিকে স্বর্ণাভ বসে গেছে স্যালাড কাটার জন্যে। স্যালাড কাটছে না যুদ্ধ করছে তা ধরতে পারবেন না। এই দেখুন, চুরি করে একটা গাজর খেয়ে নিল। না, স্যালাডটা দেখছি ভালোই কেটেছে। আর ওইদিকে কিন্তু কড়াইতে অলরেডি মাংস পড়ে গেছে। রংটা দেখে কেমন বুঝছো তোমরা? হুম, আমার মতোই তোমাদের জিভ থেকেও জল পড়ছে কিনা বলো। ওদিকে আবার পাকুপুরির স্কুলে সেদিন ছিল স্পোর্টস ডে। এমনি দিন হলে তাও ছুটি করা যেত, কিন্তু স্পোর্টস ডেতে মনিট্রেস ছুটি করবে এ তো মানা যায় না, বিশাল দায়িত্ব কি না। তিনিও চলে এসেছেন স্কুল থেকে, এসেই হইচই শুরু করে দিয়েছেন। রান্নাঘরে তখন মাংস ফুটছে টকবক করে। এবার সেই আসল মুহূর্ত, সবাই বসে পড়েছে খাবার খেতে। এটা স্বর্ণাভর থালা। স্বর্ণাভ আজ যা যা খাবে আমি, তুমি এবং আমরা যতজন ভিউয়ার্স আছি সবাই সেটার উপরে নজর দেবই দেব। প্রথমেই পাতে পড়ে গেছে গরম গরম সাদা ভাত, ঝুরি আলু ভাজা আর সাথে ভেজ ডাল।
দেখে সুন্দর লাগলেও আমি তো যাইনি, তাই কেমন স্বাদ হয়েছিল তা সঠিক আমি বলতে পারবো না। তাই চলো সেটা না হয় স্বর্ণাভর থেকেই জেনে নেওয়া যাক।
সবজি ডালের সাথে ঝুরি আলু ভাজা দিয়ে মেখে খেতে বেশ দারুণ লাগছিল।
কেমন একটা আধ্যাত্মিক লেভেলে চলে গিয়েছিলে তাই না? এই কারণেই ও ভিডিওতে ভয়েস দিতে চায় না, ওর নাকি খুব হাসি পায়। এবার পালা আজকের মূল অ্যাট্রাকশনের, গরম গরম খাসির মাংসর ঝোল। ঝোলের রং দেখেই কিন্তু এর স্বাদ আন্দাজ করা যাচ্ছে, কিন্তু যেহেতু আমি খাইনি তাই এটার আসল স্বাদও তোমরা স্বর্ণাভর মুখেই শুনে নাও।
মাংসের কথায় গরম গরম ঝাল ঝাল লাল লাল খাসির মাংসের ঝোলের সাথে সাদা ভাতের কম্বিনেশনটা কিন্তু এক কথায় অসাধারণ। যতই পোলাও ফ্রাইড রাইস আসুক না কেন, গরম গরম সাদা ভাতের সাথে খাসির মাংসের ঝোলের কোনো তুলনাই হয় না। মাংসটা যেমন ছিল নরম, তেমনি আমার মেজো কাকার কাকিমার করা রান্নাটাও দুর্দান্ত লাগছিল।
শুনলে তো যে প্রত্যেকটা খাবারই কতটা সুস্বাদু হয়েছিল খেতে। আমরা তো খেতে পারিনি ঠিকই, কিন্তু লোভ দিতে তো আর বাধা নেই। আর একটা কথা, এই ভিডিওর জন্যে অনেক কষ্ট করে স্বর্ণাভকে রাজি করিয়েছিলাম এই দুটো ভয়েস ওভার দেওয়ার জন্যে। এবার তোমরাই বলো তো ওর ভয়েসটা তোমাদের কেমন লেগেছে। এবার শেষ পাতে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টি দই খেয়ে ওরা ওদের পিকনিকটা শেষ করলো। আমরা না হয় লোভই দিলাম। আর তোমরা বলো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নতুন বন্ধু হয়ে যাও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা!